Hello everyone, Zee চব্বিশ ঘন্টার ডিজিটাল পেজ দেখছো তোমরা, আর আমি রেনেসাঁ Celeb Titbit নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেছি। সেলেব টিটবিটে কথা বলবো, কিন্তু আমার মনে হয় আমার কথাটা শুনতে তোমাদের একটু অসুবিধা হচ্ছে, তাই আমি এই মাস্কটা খুলে নিচ্ছি, কারণ আমি এখন একটা খোলা মাঠে দাঁড়িয়ে আছি আর খোলা মাঠে কেউ নেই, বিশ্বাস করো। তো এখানে প্লিজ আমাকে একটু এক্সকিউজ করো, তার জন্য সরি আগে থেকেই বলে নিচ্ছি। যাই হোক, সেলেব টিটবিটে যে কথা বলবো, যাদের কথা বলবো তারা হলো প্লেয়ার বা খেলোয়াড়। খেলোয়াড়দের জীবন নিয়ে আমরা প্রচুর কথা বলি, প্রচুর কিছু শুনি, তাদের বিতর্ক, তাদের খেলার স্টাইল, তাদের রেকর্ড, এসব নিয়ে তো প্রচুর কথা আমরা বলেছি এর আগেও। কিন্তু তাদের কুসংস্কার, তাদের বাতিক আর তাদের খুঁতখুঁতেপনা, কিসে তারা বেশি খুঁতখুত করে, এইসব নিয়েই আজকে একটু কথা বলবো, গল্প করব আপনাদের সঙ্গে। আলিসবেল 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 আলিসবেল, মনে হয় সৌরভ এই কথাটাই বলতেন। সৌরভ গাঙ্গুলির কথা বলছি। তার ব্যাটিং স্টাইল, তার প্রতিবাদ, তার প্রত্যাবর্তন, এসব নিয়ে তো আমরা প্রচুর গল্প করেছি, প্রচুর কথাও শুনেছি। কিন্তু সৌরভের কুসংস্কার বা তার বাতিক সম্পর্কে জানেন কি? কখনো দেখেছেন? এইভাবে তো ওড়াতে দেখেছেন কি শার্ট, কিন্তু কখনো দেখেছেন যে বুকের কাছে মাদুলি আর মালা ধরে সৌরভ কি জপছেন? মনে হয় এই কাজটাই তিনি করতেন, আলিসবেল আলিসবেলই বলতেন, আমি জানি না। আর পিছনের পকেটে বা সামনের বুক পকেটে কি একটা রাখতেন, দেখি তো আমার কি আছে। এ বাবা, দেখানো যাবে না, শুকনো বাদাম। কিন্তু সৌরভ রাখতেন তার গুরুদেবের ছবি, কারণ ওটাই তার বাতিক।
সৌরভ যখন ভারতের অধিনায়ক টেস্ট ম্যাচ খেলছেন এবং তখন তিনি দাড়ি কাটতেন না, আর ব্যাটিং করার সময় কি করতেন, তার গুরুজির ছবিটা তার পকেটে রাখতেন। তার বিশ্বাস ছিল গুরুজি সঙ্গে আছেন, আমি সাফল্য পাবই।
এই ধরেছি, না ধরলে ইজ্জতটা চলে যেত। বিরাট কোহলি না হতে পারি, যাই হোক আমি রেনেসাঁ, কিন্তু বিরাট কোহলির এই যে এত এত ক্যাচ ধরেন, জুতোটা নোংরা হয় না? আমি নীল জুতো পরেছি, কিন্তু বিরাট কোহলি প্রতি খেলাতে সাদা জুতো পরেন। কি জানি বাবা, এত স্টাইলিশ ব্যাটসম্যান, সঙ্গে এত ইয়া ইয়া বড় বড় ক্যাচ ধরেন, জুতোটা নোংরা হয় না? প্রতি ম্যাচেই সেই সাদা জুতো। কিন্তু তিনি বিরাট, এটাই তার কুসংস্কার, এটাই তার বাতিক, তাই প্রতি ম্যাচে সাদা জুতো পরা চাই চাই চাই। এরকম না, এরকম, তাহলে বোধহয় এরকম এরকম।
হচ্ছে না, পারবো না, ওটা ওই সেরেনা উইলিয়ামসের দ্বারাই হয়। কারণ সেরেনা উইলিয়ামসের জুতোর ফিতে বাঁধার একটা অসাধারণ টেকনিক আছে, আর সেই টেকনিকটাই প্রতি ম্যাচে প্রতি টুর্নামেন্টে সেরেনা করে, কারণ ওটাই তার বাতিক। আর আরেকটা জিনিসও আছে, এই মোজাটা আমি কিন্তু কেচে এসেছি, কিন্তু সেরেনা যদি একবার ম্যাচ জেতা শুরু করেন তাহলে কিন্তু প্রতি ম্যাচে ওই মোজা জোড়াই পরে আসেন। এটাই সেরেনার কুসংস্কার বলুন, এটাই বাতিক, I don't know.
Serena Williams বিশ্ববিখ্যাত লন টেনিস খেলোয়াড়, তেইশটা গ্র্যান্ড স্ল্যাম জিতেছেন। তিনি যখন বড় টুর্নামেন্ট খেলতেন কি করতেন? তা একই মোজা পরে ফার্স্ট রাউন্ড টু ফাইনাল অবধি খেলতেন এবং তার সঙ্গে তিনি যখন প্রথম সার্ভিসটা করতে যেতেন পাঁচবার বল বাউন্স করাতেন, তারপর সার্ভিস করতেন। আর যদি ফার্স্ট সার্ভিস ফল্ট হতো, সেকেন্ড সার্ভিসের ক্ষেত্রে দুবার বল বাউন্স করিয়ে তারপর সার্ভিসটা নিতেন।
বা না ডান, বা না না ডান, বা না ডান, না ডান পায়ে শট মারেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে কার ভালো লাগে না বলুন তো? আমার তো ভীষণ ভালো লাগে, আমি জানি আপনাদেরও ভীষণ ভালো লাগে, কিন্তু একটু নজর করে দেখতে হবে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ফুটবল স্টাইল বা খেলার ধরন ছাড়াও আরেকটা জিনিস যেটা আপনাদের অজানা রয়েছে, সেটা হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বাতিক বা কুসংস্কার। আসলে তিনি যখন শটটা মারেন তখন ডান পা দিয়েই কিকটা করেন।
এছাড়া তিনি যদি কোনোদিন প্লেনে করে গেছেন খেলতে, তাহলে সবসময় চেষ্টা করেন যাতে প্রথম ব্যক্তি হিসেবে ল্যান্ড করার পর তিনি বেরিয়ে আসবেন, আর ওটা বাসে হয়ে গেলে তার উল্টোটা হতো, অর্থাৎ সর্বশেষ ব্যক্তি হিসেবে তিনি বাস থেকে নামতেন।
এক দুই তিন, আবার এক দুই তিন। এক দুই তিন কেন বললাম বলুন তো? একজন বিশেষ কেউ আছেন, হ্যাঁ অবশ্যই ফুটবলের সঙ্গে জড়িত তার নাম, তিনি ঠিক এই স্টাইলেই প্রথম কিকটা করেন। রোনাল্ডোর কথা বলেছিলাম, আর একজনের কথা না বললেই কি হয়? এলএম টেন মেসির কথা বলছি। মেসি যখন প্রথম শটটা মারেন, মানে কিক করেন, তখন ঠিক এইভাবেই বলটাকে তিন স্টেপ এগিয়ে প্রথমে মাঠে রাখেন, তারপর আবার তিন স্টেপ পিছিয়ে ঠিক গিয়ে বলটাকে কিক করেন, যেমনভাবে আমি করলাম। আমি একটু আনকোরা, অতটা পারলাম না, কিন্তু মেসি ঠিক এইভাবেই দুর্দান্ত শটটা নেন। সেলেব টিটবিটে আজকে অনেকের গল্প করলাম। আমি জানি না এই ছোট ছোট টিটবিট বা এই যে খুঁতখুঁতে ভাব বা বাতিক বা কুসংস্কার, এগুলো খেলোয়াড়রা কেন করেন আমার জানা নেই, এটা তারাই বলতে পারবেন। তবে সাফল্য যেহেতু আসে, তাই এটাতেই তারা বোধহয় কনফিডেন্স পান। আজকের Celeb Titbit এ পর্যন্তই। আবার জি চব্বিশ ঘন্টার ডিজিটাল পেজে আমি রেনেসা আপনাদের সঙ্গে হাজির হয়ে যাব আবার একটা সেলেব টিটবিটের এপিসোড নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।